পাণ্ডবেশ্বর বিধানসভাতে ভোটার তালিকার বিশেষ সংশোধনী কাজে তৎপরতা আনতে বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর উপস্থিতিতে সভা অনুষ্ঠিত হয়। শনিবার পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের দলীয় কর্মী কর্মকর্তাদের নিয়ে এই মিটিংটি অনুষ্ঠিত হয় লাউদোহা সৃষ্টি কমিউনিটি হলে। ভোটার লিস্টে বিশেষ সংশোধনী প্রক্রিয়া চলছে দেশ জুড়ে। রাজ্যে শাসক দলের তৎপরতাও তুঙ্গে। ইতিমধ্যে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে এই কাজ নিয়ে গত এক মাস আগে থেকে শাসক দলের অভ্যন্তরীণ মিটিং করছে বলে দলীয় সূত্রে খবর। বুথ ওয়ার্ড ভিত্তিক সভা ও হয় এই ভোটার তালিকা সংশোধনী নিয়ে। এই কাজে গতি আনার জন্য তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি থেকে অনলাইনে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এদিন এই সভায় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী কী বার্তা দিলেন তার কর্মীদের প্রতি, সেটা শোনাবো আপনাদের।
কিন্তু তাতে কোনো চিন্তার কারণ নেই, কারণ এই বিধানসভাটার নাম পাণ্ডবেশ্বর বিধানসভা। কারণ আমি দেখেছি যারা আমাদের দলের ক্যাডার আছে, যারা আমাদের দলের সাধারণ কর্মী আছে, তারা লড়াইটা আমাকে, শতদীপকে, সুজিতকে দেখে করে না, লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে করে। তাই যেমন দিল্লির কিছু নেতা ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করার জন্য আরো সাংঘাতিকভাবে দু হাজার ছাব্বিশে মাঠে নামতে হবে এবং লড়াই করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যদুস্ত করতে হবে, তেমনি তারাই আবার ভাবছে কিছু কিছু লোক, তারা কিছু কিছু জায়গায় সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে দলকে বিপদে ফেলার জন্য। কিছু মানুষ আছে সারা বছর তৃণমূলের সঙ্গে থাকবে, গায়ে তৃণমূল কংগ্রেসের জামা পরে থাকবে, নিজে ডিউটি করবো না, হ্যাঁ আর মুখে।
প্রত্যেক দিন প্রত্যেক বুথ থেকে অনলাইন রিপোর্ট জমা হচ্ছে জেলা দপ্তরে। প্রত্যেক বিধানসভাতে এই কাজকে সুচারুরূপে করার জন্য নির্দিষ্ট নেতৃত্বকে দায়িত্ব দেওয়া হয়েছে। এমনকি জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীও নিজে বিভিন্ন বিধানসভায় ঘুরে বেড়াচ্ছেন। Subrata Bauri, L C W India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.